নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই। কারণ Jotishi Mana Sarkar মানে ভালো থাকা, সুস্থ থাকা, রিল্যাক্সে থাকা এবং কনফিডেন্স লেভেলকে ধরে রাখা। কারণ এটা আমার কাজ। আমার কাছে যেই আসবে সে কিন্তু এই জিনিসগুলো পাবে, একদম যেই জিনিসগুলোর কথা আমি বললাম। সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, সমস্যার থেকে দূরে থাকতে পারবেন, কনফিডেন্স লেভেল বাড়িয়ে নিতে পারবেন এবং নিজের প্রতি নিজের যে স্বপ্ন সেগুলো কিন্তু পূরণ করতে পারবেন অবশ্যই। সে কারণে একবার তো অবশ্যই যোগাযোগ করতেই পারেন সঠিক রাস্তাটা দেখিয়ে দেওয়ার জন্যে। আমার কাছে আসলে আমি প্রতিকার কিন্তু কাউকে দিই না, সেরকম লিখে দিই, লিখে দেওয়ার প্রয়োজন মনে করি লিখে দিই, কিন্তু আমি কিন্তু সেই প্রতিকারের ভরসায় কাউকে রাখি না। কারণ আমি কিন্তু আমার যে সমস্যাটা আমি দেখতে পাই সেই সমস্যার সমাধান কিন্তু আমি এখানে বসেই কিন্তু করে দিই। তার জন্য কিন্তু আমি আলাদা বিশাল কিছু চার্জ নিই না, ঠিক আছে? যার জন্যে সবাই কিন্তু আমার কাছে আসতে পারবেন এবং সবার জন্য কিন্তু আমার কাছে দরজা খোলা আছে, যারা যারা সমস্যা ফেস করছেন, ঠিক আছে? আচ্ছা, এবার কাজের কথায় আসি। সেটা হচ্ছে আজকে যেটা বলবো, আপনি কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, সেটা আপনার যে কোনো ভালোবাসাই হতে পারে। সেটা এক প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হতে পারে, বা প্রেমিকা প্রেমিকার ক্ষেত্রে হতে পারে, বা আপনার যার জন্যই আপনি করুন না কেন এটা কিন্তু করতে পারেন, যার প্রতি আপনার ভালোবাসা অনেকটা জায়গা তৈরি হয়েছে কিন্তু সে কিছুতেই সেই জায়গাটাতে আপনাকে দিচ্ছে না। আপনার সেই জায়গাটা তৈরি হয়েছে কিন্তু সে আপনাকে সেই ভালোবাসার জায়গাটা কিন্তু পুরোপুরি দিচ্ছে না, ঠিক আছে? তাহলে আপনি কি করবেন? প্রেমিকাকে প্রেমিকাকে আপনি পেতে চান বা প্রেমিককে আপনি পেতে চান বা ঘরের এমন কাউকে আপনি এতটাই ভালোবাসেন যে আপনি তাকে পেতে চান, সেই ক্ষেত্রে আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। যদি মনে করেন যেন সে আপনাকে সবসময় বেশি গুরুত্ব দেয়, আপনাকে যেন সে সবসময় বেশি গুরুত্ব দেয়, সেক্ষেত্রে আপনাকে একটি উপায় করতে হবে, যেটি করলে আপনি কিন্তু এই যে যন্ত্রটার কথা আমি বলবো সেই যন্ত্রটা যদি আপনি ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনাকে দেখবেন খুব ভালোবাসবে এবং খুব গুরুত্ব দেবে, ঠিক আছে? সেই যন্ত্রটার কথাই আমি আজকে বলবো। তার সাথে বলবো যন্ত্রমের সাথে একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটা যদি আপনারা করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল পাবেন, ঠিক আছে? একুশ বার কিন্তু মন্ত্রটাও আপনারা জপ করবেন। আচ্ছা, কি করবেন আমি বলে দিচ্ছি। একটি ভোজ্যপত্র নেবেন, ঠিক আছে?
একটি ভূজ্যপত্র আপনারা যে কোনো কারোর জন্য করতে পারেন, সেটা প্রেমিক প্রেমিকার জন্যে বা আপনার হাজব্যান্ডের জন্যে বা আপনি যার জন্যে করুন না কেন, আপনি এই উপায়টা করবেন যাতে আপনাকে গুরুত্ব দেয় বা আপনাকে রেসপেক্ট করে, আপনাকে যাতে ভালোবাসাটা দেয়। আপনি যে এতটা ভালোবাসেন তাকে, তাকে বোঝাতে পারছেন না, তার জন্য কিন্তু আপনি এটা করবেন। আচ্ছা, একটি ভূজ্যপত্র নেবেন, দশ টাকা দাম নেবে, একটি ভূজ্যপত্র নেবেন, তার মধ্যে একটি লাল পেনের কালি দিয়ে একটি মন্ত্র লিখবেন, ঠিক আছে? লাল পেনের কালি দিয়ে একটি মন্ত্র লিখবেন। সেই মন্ত্রটা একটি ভূজ্যপত্রের মধ্যে লিখবেন। সেই মন্ত্রটা আমি আপনাকে বলে দিচ্ছি। সেই মন্ত্র হচ্ছে হিং ভুবনে স জো নম, হিং ভুবনে সৈজ্য নম, হিং ভুবনে সৈজ্য নম, ঠিক আছে? এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা শুধু ভূজ্যপত্রে লিখবেন, লাল লাল কালি দিয়ে লিখবেন ভূজ্যপত্রের মধ্যে, ঠিক আছে? লিখে আপনি একটি রূপোর মাদুলি বা রূপোর কবচের মধ্যে এটিকে ভরে দেবেন। এটা যে কোনো বার করতে পারেন, যে কোনো দিন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই ভালোবাসা বা এইটাকে বজায় রাখতে গেলে বা আপনাকে যাতে গুরুত্ব দেয় সেটা করতে গেলে এই উপায়টা অবশ্যই করবেন। আচ্ছা, কবচটা যখন আপনি বানাবেন বা ভোজ্যপত্রটাকে যখন আপনি কবচের মধ্যে ভরবেন, তখন কিন্তু আপনাকে একুশ বার একটি মন্ত্র বলতে হবে। যেই মন্ত্রটা আপনাকে বললাম, একুশ বার কিন্তু আপনাকে পাঠ করতে হবে এই মন্ত্রটা। তারপরে দেখবেন আপনাকে খুব গুরুত্ব দেবে, আপনাকে রেসপেক্ট করবে এবং আপনাকে যে তুচ্ছ করছিল বা মনে কষ্ট দিচ্ছিল, আপনাকে গুরুত্ব দিচ্ছিল না, আপনাকে অবহেলা করছিল, সেগুলো কিন্তু ধীরে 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 আস্তে আস্তে দেখবেন কেটে যাবে, ঠিক আছে? যখনই আপনি এই মন্ত্রটা ভূজ্যপত্রে লিখে মাদুলিতে ভরে আপনি ছেলেরা বাঁ হাতে এবং মেয়েরা ডান হাতে ভরবেন, তখন থেকে দেখবেন আপনাকে কিন্তু গুরুত্ব দেওয়া শুরু করবে এবং আপনার ভালোবাসা কিন্তু আপনাকে ফিরিয়ে দেবে, ঠিক আছে? অবশ্যই করবেন। যারা যারা মনে করবেন এটা প্রয়োজন আছে, ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে, তারা তারা সবাই অবশ্যই এটা করবেন। এটা কিন্তু খুব মারাত্মক একটি উপায়। এটা করে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু সাকসেস পাবেন, ঠিক আছে? অবশ্যই করবেন, যে কোনো সময় করবেন, যে কোনো দিন করবেন, যে কোনো কারোর জন্যই আপনি করতে পারেন, তাতে কিন্তু আপনি সুফল পাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেন বলছি? কারণ ভালো থাকতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর কিচ্ছু না। ভালো থাকতে গেলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? অবশ্যই করবেন। নমস্কার।